আওয়ামী লীগের কারি কারি টাকা খেয়ে তাদের সমাবেশে বক্তব্য রাখবেন, তাদেরকে পুনর্বহালের চিন্তা করবেন, কারো পিঠের চামড়া ঠিক রাখবো না আমরা, একবারে পিঠের চামড়া তুলে নেব। আমাদের কথা একটাই, আমরা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। যারা এই জালিমের পক্ষে যাবে, আওয়ামী লীগের পক্ষে যাবে, এই আওয়ামী দোসরদের পুনর্বাসনের চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলবে। বন্ধুগণ, আজকে তারা বিএনপি বলে জামাতের পরিচয় দেয়, বিএনপির পরিচয় দেয়। আর যখন তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, আপনারা সবাই জানেন, দল থেকে তাদেরকে বহিষ্কার করেছিল। একজন আছে তৈমুর আলম খন্দকার, নারায়ণগঞ্জের বিএনপির সেই বর্ষিয়ান নেতা, সেও সিটিতে মেয়র ইলেকশন করেছে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার কারণে সেই তৈমুর আলম খন্দকারকে বিএনপি থেকে আজীবন বহিষ্কার করেছে। এই তৈমুর আলম খন্দকার যদি এখন বলে আমি তো বিএনপির একনিষ্ঠ লোক, এটা কি ভাই বিএনপি মানবে? জনগণ জানে না এই তৈমুরকে বহিষ্কার করা হয়েছে, ওই শাহজাহান উমরকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে জনগণ ট্যাগ দিয়েছে এরা আওয়ামী দোসর, এরা আসলেই আওয়ামী দোসর। ঠিক একইভাবে যে সকল কাউন্সিলর এবং যে সকল মেয়র আজকে এই বিএনপি জামাতের পরিচয় দিয়ে পুনর্বহালের দাবি তুলেছে, এরাও প্রত্যেকে আওয়ামী লীগের দোসর, hasina র দোসর। এ নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই। তাই আমরা বলতে চাই, আওয়ামী দোসরদের পুনর্বাসনের চিন্তা ভুলে যান, এই চিন্তা কেউ করবেন না। আওয়ামী লীগের কারি কারি টাকা খেয়ে তাদের সমাবেশে বক্তব্য রাখবেন, তাদেরকে পুনর্বহালের চিন্তা করবেন, কারো পিঠের চামড়া ঠিক রাখবো না আমরা, একবারে পিঠের চামড়া তুলে নেব। এই আওয়ামী দোসররা আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, আমার বোনের বুকে গুলি চালিয়েছে, 2000 ছাত্র জনতাকে শহীদ করেছে, আর এই খুনিদের পুনর্বহালের চিন্তা আজকে আপনারা করছেন। কি দারুণ! শহীদদের রক্তের দাগ শুকায় নাই এখনো, আমার আহত ভাইদের ক্ষত এখনো দগদগ করে চলছে, আর এরা আওয়ামী টাকা পয়সা লুটপাটে ব্যস্ত রয়েছে, ধান্দাবাজিতে ব্যস্ত রয়েছে, আর দেশ এদিকে গল্লাই যাক, জাহান্নামে যাক, এটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। প্রিয় বন্ধুগণ, তাই আমাদেরকে এখনো জেগে থাকতে হবে, ঘুমিয়ে গেলে চলবে না। বিপ্লব শেষ হয় নাই, লড়াই শেষ হয় নাই। এই বাংলার মাটি থেকে প্রত্যেকটি আওয়ামী দোসরকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এই লড়াই চলমান রাখতে হবে, এই সংগ্রাম চলমান রাখতে হবে।